বন্ধুরা, প্রতিদিনের নিয়ে তো আজকেও আবার চলে আসলাম সমুদ্রে। তো আজকের পানিটা অনেকটা নিচে দেখতে পাচ্ছি, তো দেখো কতটা নিচেই, আর ওইদিকে দেখো কতটা খালি। আর ওই সেই ঝাউ গাছ, তো ঝাই গাছ ঝাউ গাছের ছায়াতে যাব আমরা, যেহেতু এখন প্রচণ্ড রোদ, ওই কারণে ঝাউ গাছের নিচে গিয়ে একটু বসবো। তারপরে পানিটাও বাড়তে থাকুক, আচ্ছা রোদটাও একটু কমতে থাকুক, ততক্ষণে আমরা আবার আসবো। তো যতক্ষণে হেঁটে যাচ্ছি ততক্ষণ দেখতে থাকো। তো এদিকটাতে একটু ঢেউ বেশি থাকে, কেন এদিকটা অনেকটা ডাউন, আর আমাদের ওই সাইডটা একটু উঁচু জায়গা। ডাউন থাকলে কি হয়, সমুদ্রের ঢেউটা একটু বেশি হয়। আগামী দিনে আমরা এই জায়গাতে ভিডিও বানিয়ে গিয়েছি, এই জায়গাতে প্রচুর ভিডিও বানিয়েছি। বিশেষ করে কপাল খারাপ ছিল, সেইগুলোতে আমরা সব গান দিয়ে ভিডিও বানিয়েছিলাম, তো প্রত্যেকটা ভিডিওতে কপিরাইট হয়েছিল, ওই কারণে ভিডিওগুলো ডিলিট করতে বাধ্য হয়েছিলাম। অনেক ভিউজ হয়েছিল, ছশো সাতশোর উপরে প্রত্যেকটা ভিডিওতে ভিউজই যাচ্ছিল, কেবল যাচ্ছিল আর কি, ভিউজটা উঠছিল। আর সে সময়তে কপিরাইটগুলো পেয়ে গেছিলাম, ওই কারণে ভিডিওগুলো ডিলিট করতে বাধ্য হয়। তো এখানে আমরা আগের বার এসেছিলাম, দেখিয়েছিলাম এখানকার পরিস্থিতি, কিন্তু এখন অনেকটাই ভালো। এখানে যে পাথরগুলো দেখো সব সরে গেছে, পাথরগুলো কত সুন্দর করে সাজানো ছিল সব, মানে এর মাঝে একদিন দুর্যোগ হয়েছে সমুদ্রের ভিতরে, সেই দুর্যোগে সব ওই আমাদের যেসব মাটিগুলো দেখো, এইটা কতটা উঁচু ছিল, এখানে সব কেটে নিয়ে বেরিয়ে গেছে। ওই যে নীল মতো একটা কি একটা ভাসছে না, ওই পর্যন্ত মাটি ছিল, মানে ওই যে ঢেউ সাদা সাদা যে পর্যন্ত দেখাচ্ছিল এই পর্যন্ত পুরো বালি ছিল, এই বালি পুরো কেটে নিয়ে বেরিয়ে গেছে। একটা দুর্যোগ এসেছিল নিশ্চয়ই, না আসলে আর এমনভাবে হয় না। আবার পরবর্তীতে আবার জেসিবি দিয়ে সব মাটি এই বালিগুলো নিয়ে আসবে। আর দিনকে দিন চলে যাচ্ছে একদম রাস্তার কাছে, হাই রোডের কাছে চলে যাচ্ছে সমুদ্র। যেহেতু এখানে বাঁধানো নেই, তো পাড় বাঁধানো না থাকলে এটা হয়। তো দেখো সমুদ্রের ঢেউ কিন্তু আস্তে আস্তে এদিকে বাড়তে শুরু করেছে। আমাদের ওইদিকে তো এখনো সেরকমভাবে বাড়েনি, কিন্তু এদিকে বাড়তে শুরু করেছে। किधर मिला, किधर मिला इसमें था? अच्छा लेके जाओ रूम में।
नहीं चाहिए मेरे को। कौन फेंक के गया इधर? कौन फेंक के गया इधर? নতুন একটা ডাব কিরা ফেলেছে চলে গিয়েছে, হয়তো এই সমুদ্রের জাহাজের থেকে পড়ে টরে গিয়েছে, সেখান থেকে ভাসতে ভাসতে চলে এসেছে। তো এই ভিডিওটাও এখানে শেষ করলাম। ভালো থাকো, সুখে থাকো। আর কে কোথা থেকে দেখলে একটু কমেন্ট করে জানাবে।